আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার ভালো আছি।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মা হলো আসছে, এখন মা হলো রান্না করবে। কাটা লাগবো না?
না, কাইটে আনছি তো।
কাটাই তাহলে অমন হয়ে গেছে কে?
কি
কেমন জানি খাড়া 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 হয়ে গেছে।
এই যে পানিতে ভিজছে না, একবার সিরা মিরা দিয়ে ফেলাইছি আমি, তোমার জন্য আর সিরতে না হয়।
ও খালি বাগার দেওয়া বাকি।
হ্যাঁ, খালি বাগার দিবা, ধুইয়া বাগার দিবা। এই
ও
মাইসে তো কইলা খায়, আমি কইলে বলে লই না, আমি হাত দিয়া সিরা সিরা চিকন চিকন করছি, তেমনি একটা ইয়ে না নিয়ে যায়।
হুম বুঝছি। হুম যাতে হলা হলাই থাকে।
হ্যাঁ, এগুলো দিছি তোমার একলা মনে খেয়ে লাগবে, আর রান্না রাখছি একা দিয়ে দুই আড়ি কেজি দিই।
হ্যাঁ আপনার পোলা আবার শাক সুক খায় না।
হ্যাঁ, এর লিগে আমি অল্প দিই, পাঁচটা আটি রাখবে বসতেছি।
হুম
এখন এই যে দেশে গেলে হাত পাতা দুনিয়া কাম
পুঁই শাকের গোড়া যদি আপনারা খান তাহলে লয়ে আইেন, ওই যে টবের মধ্যে লাগাই দেবেন।
আমার দুইটা সারাই খাইতে
না মাটিটি বিচ্ছে না, এখন ই হইছে, তাজা হইছে।
ফসল মারে কমনে দুটা সারা উঠাইয়া পলিথিন দাই করে দিই। লাইন না
একটুখানি রান্না করে সবই মোরা
এটা ভালো লাগে না।
লাগে না। আপনার পোলাই না ওই যে বৃষ্টিতে ভেজে দেখে কাইনা ফেলছে। তো ওই কড়াইয়ের মধ্যে হচ্ছে কালকে বিরিয়ানি রান্না করছিল মা, সেই বিরিয়ানি আছে।
তরকারির দাম হয়েছে
আর হ্যাঁ হইলো এই যে এখানে শুয়া ঘুমাইতেছে, আর তার মা মোবাইল হচ্ছে আমার কাছে দিয়ে দিছে, আমি যেন তাকে একটু ভিডিও করে দিই সেই জন্য। আর আজকে সে এমন একটা কাজ করছে, মানে যেটা ধারণার বাইরে, আর আমি কল্পনাও করি নাই এটা সে করবে। তো মানুষের রাগ কখনো এত পরিমাণে থাকা উচিত না।
গোসল করে দিতে যায়।
মানে আমার হচ্ছে গিয়ে পেটে ব্যথা, যার জন্য হইলো আমি সারাদিনই ঘরের মধ্যে শুয়েছিলাম। আর সারাদিন শুয়ে থাকলে কিন্তু একজন মানুষের অত বেশি গরম লাগে না। তার কথা হচ্ছে আমি কেন গোসল করবো না, আমার কথা হচ্ছে আমি আমি গরম লাগলে গোসল করব, গরম না লাগলে হুদাই আমি পানির নিচে যাবো কে, মানে এরকম একটা ব্যাপার। এখন তার কথা হচ্ছে গোসল করতেই হবে। তো আমি হলো খাটের উপরে বসেছিলাম, আমি আমি বলতেছি আমি গোসল করবো না, আর সে বলতেছে গোসল করতে হবে। তো এই মানে ঝুলাঝুলিতে সে কি করছে, মানে জিদ কইরা মানে মগ ভইরা পানি আইনা আমার গায়ে ঢেলে দিছে, তাও বিছানার উপরে। এখন এই বিছানায় তোষক নাই, আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে তোষক, দেখছেন? এই এই হচ্ছে তোষক। আর এই তোষক হচ্ছে এই যে এগুলা, এই দেখেন, এই শুকনা জায়গা বোঝা যাচ্ছে, ভিজা জায়গাও কিন্তু বোঝা যাচ্ছে। এই যে এই জায়গাটা হচ্ছে শুকনা, আর এই এই জায়গাটা হচ্ছে ভেজা। মানে পুরো তোষকটা সে ভিজায় ফেলছে, আর একটু একটু ভিজায় নেই, এমন না যে সে এক মগ বা এক বোতল পানি ঢালছে, দুই তিন মগ পানি ঢালছে। তো আমিও কি করছি, ইচ্ছা করে খাটের উপরে বসেছিলাম যে তোষক ভিজাও, কষ্ট করে শুইলে তুমি শুইবা। তো এটা মিন করে হচ্ছে আমি আর খাটে থেকে নামি নেই। সেও কি করছে, নাছোড় বান্দা, মানে একবারের জন্য চিন্তা করলো না যেটা যদি ভিজা যায় আমি ঘুমাবো কোথায়। তো এখন হইল সে এই যে শুধু ম্যাট্রেসের উপরে ঘুমাইতেছে।
একটা জিনিস চিন্তা করেন, মানুষ ঝড় তুফান হইল না গোসল করে, আর শারমিন এমন খাচ্চর, অনেক গোসল করাতে যে আমি নিজে অসুস্থ হয়ে গেছি।
ও
চিন্তা করছেন তো, খাচ্চরের হাতিটারে গোসল করেছে।
আমি ভাবছি সে ঘুমাইতেছে, এই জন্য আমি কথাগুলো বলতেছিলাম, তা নাহলে আমি কখনোই বলতাম না।
আমি তো ভাবছি হ্যাঁ বাদাম বাদাম গেল লবণ গেল, ঘুমান এমন ভাবে ঘুমান যেন চোখ কান খোলা থাকে,
এস
পর্যন্ত এক বছর এক বছর পরে কইতেও পারবেন না। আসলে অসুস্থ হয়ে গেছি গা, এই এটাই বললাম যে মানুষ জ্বর তুফান আসলেও না গোসল করে। বুঝলেন? সে শুধু আমার তোষকটা ভিজায় নাই, আমার ফোনকে সহ গোসল করাইছে। ভাগ্যিস ফোনটা ওয়াটার প্রুফ না প্রুফ বলে ছিল বিদায় বাইচে গেছি। ফার্নিচার টার্নিচার সহ গোসল করছে এর সাথে সাথে। সেক্ষেত্রে আমি অসুস্থ হয়ে গেছি তো আর কি বলবো। দেখা হচ্ছে সকালবেলা আপনাদের সাথে।
এই এই শারমিন
রান্নায় বসছে, মানে রান্না প্রায় শেষের দিকে,
হুম।
রান্না হইতে সময় লাগে না।
পাতা না, নতুন পাতা
হুম। এই আর কি খাইবা তুমি? হ্যাঁ, শুকনো মশলা লাগবো না আমার বাগা দিতে?
বলো।
হ্যাঁ।
কই আর কি খাইবা?
আপাতত হ্যাঁ, শুধু এটা দিয়েই হবে।
শুধু পাট শাক দিয়েই? গুড, সংসার উন্নতির লক্ষণ এটা।
যেমন
এই যে অল্প অল্প খাওয়ান।
না, মাস তো একত্রিশটা বা তিরিশটা, ঠিক না?
এপ্রিল মাস
এখন সপ্তাহে তো তোমার মনে করো চারটা পড়ে। এখন চার সপ্তাহে যদি চার ধরনের খাবার খাও তাহলে তো তোমার মনে করো যে সঞ্চয় বা আমার আমার কথা হলো যেটাই বলো তুমি, আমার কথা হচ্ছে সে মানে শারমিনকে গোসল করাইয়া আমি ফাইসে গেছিলাম, তা আমার অবস্থা খারাপ, আমি খেতার ভিতরে ঢুকে গেছি, যাই হোক কাতা। তা এখন বলবো হলো চার সপ্তাহে চার রকমের খাবার যদি হয়, ভর্তা, তারপর ডাইল মাছ বা ডাইল ভর্তা, তারপর দেখা গেছে একটু।
এটা তো শোক নাই আবার এদের পিছলা তো, এই জায়গায় কি তার চাদর থাকবো নি?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তো আমি শুইছি, আমি তো ওদিকে আমার জায়গাটা নষ্ট হয়নি, সে উইরাইতেছে জুড়ে বইতেছে, এখন নষ্ট তো হইবই, তো তাকে বুঝাই পারি না।
হ্যাঁ
আর আমার মায়ে হইলে হাসতেছে, খুশি খুশি হইব না
খুশি, পোলার পোলার ব্যবহারে খুশি, পোলার যে ব্যবহারটা করছে ব্যবহারে খুশি।
না, ওই যে ওখানে তো খেতাটা আছে, খেতাটা বিছাইলে তো সুন্দর হয়ে যায়, তাই তো আর ইয়ে হয় না চাদর।
না, আরে বাঙ্গাল বাতাস হয়ে ফিরে পাকা বন্ধ করছে
এলে তো পাঙ্খা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, ভিজাটা তো হম কোচো।
না, এটা তো আমার তো সমস্যা নাই। শারমিন হইলো এই তো ম্যাট্রেসে শুইতে পারবে না,
হ্যাঁ, ম্যাট্রেসে না হইতে হলে যে ইয়ে ওই যে ওই ঘরে ছোট দর্শক আছে, দরকার বলে মাঝখানে এনে বিছাই হইব, সমস্যা কি?
তাহলে লাভ কি?
হ্যাঁ
হ্যাঁ জায়গায় হ্যাঁ বিছায় তো ঠিকই হয়ে পড়বো, আবার তো
হ্যাঁ,
Yes, yes,
দেখছো
ওইটা নরম আছে, ওইটা বানাইছি না, ওইটা নরম আছে, ওইটা বিছাই হইব, আর আর শান্তি মতো
yes.
না, ওটা তো নতুন আছে, আর এই যে পিছনে হলো ফাঁকা, কোন কোন ফাঁকা দাঁড়িয়ে গেছি।
ঘুমাইব। হ্যাঁ,
আল্লাহ মা তো মরণের প্রতি দেয় নাই, চিন্তা করছে বউরে তোষকে হওয়ার প্রতি দিয়ে গেল আর পোলারে ম্যাট্রেসে হওয়ার প্রতি দিয়ে গেল।
কি করবি?
গুড, গুড হয়েছে।
আর বউর তো মাথার সমস্যা, এলে হইতে পারে না।
আমি আমি কাকে গোসল করাইলাম, কার বউকে গোসল করাইলাম? আল্লাহ,
তুমি তুমি তো পাপ করে ফেলেছো।
আমি পাপ করি না, আমি মহাপাপ করেছি। শারমিন বলেছিল যে না আমি গোসল করব না, এটাই তো ভালো ছিল।
এটাই ভালো ছিল।
তোষকও ভিজতো না, আমার ফোনটাও ভিজতো না, আমার ফার্নিচারও ভিজতো না।
তো এইখানে রান্না বান্না প্রায় শেষের দিকে, এটা হয়ে গেছে, এখন শুধু বাগার বাকি আছে।
মরিচ কম দিছি,
হুম, সমস্যা নাই, জাল জাল খাওয়া ছেড়ে দিছি, জাল কম খাওয়াই ভালো।
শুকনো মরিচ বাগাতে। এই চামড়ার কথা কেন কি আছে মা, কি চামড়া খাওয়াইলা
কেডা কে?
পাইলে নাই।
আসলে ওই দিন কিন্তু অনেক মজা হয়েছিল চামড়া।
আমাকে লাল কিছু লাল চামড়া। আমি আমরা তো যেমন তেমন খাইছি, তোর ভাইয়ের বলি হয়েছে নাকি রে? কই কথা জিগাও না, আমি তো হজ জিগাইছি বাড়িতে ঘুরে বুঝতে পারছে। হ্যাঁ
আপনার পোলা তো মুরগির চামড়া খায় না, হ্যাঁ শুদ্ধ খাওয়াইছি।
মহিলা কি আইছে?
হ্যাঁ
হ্যাঁ,
মানুষ বললাম, ওই মহিলা কি আসছে?
হ্যাঁ
কোন মহিলা?
ওই যে থ্রি পিস বানায়, আসে নাই? না তাহলে এই যে ই করতাম।
না তুমি ওটা বাদ দাও।
পর্দা নিচে দিয়ে দিছে
ওই যে মা ঈদের ইয়া পায়লা আমরা যখন ছিল তখন যে মা একদিন চামড়া রান্দা বাড়াইলো, ওই যে যেদিন এসি ঠিক করলাম, সেই মজা হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ঠেকা করে খাইছি, খাই না আমি চামড়া খাই না,
কিন্তু মজা তো লাগছে। আমি তো হেঁটে গেলাম, হ্যাঁ শুদ্ধ খাইছে,
মজা হয়েছে না এরকম আগে
সে মজা হয়েছে দেখে তো টুক করে খাইছি।
অনেক মজা হয়েছিল ওই দিন বেলা।
আমি কইলাম বোরে যে জিগাইলো মা কি রাঁধছে না, সে আমি কই এইগুলো রাঁধছি, চামড়া রাঁধছে নিছি। আসলে আমি তো পাঠামনি, বউ আবার না করলো, তেলে আমি পাঠাই নাই। ও হনে তো
আমি কি কি প্রথমে বলতেছি, আমি কি চামড়া রানবেন এক লাখ লাখ খাইবেন, এটা কিন্তু ঠিক না।
আমি তো তাহলে পাঠাই দেই
শারমিন হইলো চামড়া, গিলা, কলিজা, মানে কলিজাটা খায় না, মুরগির
কলজা মনের বলো খাই না আমি,
না, কলজা মলজা রাঁধি নাকি?
ঠ্যাং ঠ্যাং এগুলা খায়। তো আমি আবার হইলো মুরগির চামড়াটা খাই না। তো সেদিন এসি যেদিনকার লাগাই,
এটা তো শক্ত চামড়া, আমরা তো নরম চামড়া নিই।
এসি যেদিনকার লাগাই না, তো ওদিনকার ভাল লাগছিল বুঝে আমার খাওয়া ছিল।
এ ভালো লাগছে বড় না লাগছে
আর সারাদিন শারমিনও কিছু রান্না বান্না করে নাই,
পেটে আছিল খিদা,
পেটে ছিল খিদা, চক্ষু বন্ধ করে দাও চালাই গেছি চালানো।
মজাও লাগছে।
চালাই কি
না অনেক মজা হয়েছে সেদিন।
কাউসারে শুদ্ধ চামড়া খায় না, কাউসার খাইয়ে কোথায় না এটা তুমি কি রাঁধছো? আমি বট রাঁধছি, এত মতো হয়েছে লাল কিছু আর একটু গুণা মুনা আর একটু বাজা বাজা হইতো, একটু বাজা আরো হ্যাঁ আরো মতো হইতো।
না আসলেই মজা হয়েছে। আর একটু বাজা বাজা হইলো এটা অমৃতের মতন লাগতো।
আমরা আবার চামড়া কি করি, একের বাইজে না লাল বানাইলে বড় না
তো ওই যে বট, এই যে এই যে এই যে এই যে সুন্দর একটা কথা মনে পড়ছে এখন, এটা বলাটা আমার মনে হয় উত্তম, আপনারাও শোনেন।
না সে ভাতের তলে দিয়ে দিই।
যে বট বট বললো, এখন আগামী মাস তো কুরবানির মাস শুরু হয়ে যাবে পনেরো দিন পর। তো মাকে বলবো যে কুরবানি দেওয়ার পরে যে বট বা উজুরি বা আপনারা যে যেটাই বলেন, এটা পরিষ্কার করবো কে?
উজুরি
আমি বটম দিত
এই যে দেখছেন, তো আমার মায় একশো মনে করেন যে আমরা ছোটবেলায় আমার মার সাথে এরকম পরিষ্কার করতাম।
আমরা
তো শারমিন হইলো বলতো যে তুমি কি এগুলো পরিষ্কার করতে পারো?
আমার ঘর বাপ হইল গেল
তাহলে হ্যাঁ আমরা তো পারি, ঠিক না মা? তো ওইটাই বললাম যে
আমি আবার ওসব মানে পরিষ্কার টরিষ্কার করি না কখনো।
আমার বাগে দিছে না আমি কিরা এই তো কোনো আমল না, বেড়ার খালি ফাইরা মরটা ময়লা দেয়া লাগে, খালি একটু চারটা গুলার কি লাগে আমি কিছু না।
এটাতে এগুলাতে এক্সপার্ট আমার ভাইয়ের বউ।
আরে কিসের সব,
ওই যে সাত পদ্মা যেটা, ওই যে পোকা থাকে যেটার মধ্যে,
ওইটা চাকু দিয়ে না, ওইটারও স্বাদ বেশি।
আরে যে
যেটা না একটা ইয়ের মধ্যে পোকা থাকে না,
আমি তো মানে হ্যাঁ ওইটার
ময়লার ইটা, ময়লা
লাল লাল।
মধ্যে হ্যাঁ এত বড় হোকলাটা না, তাই মনে করো যে উজুরিতে নে মানে বড় নে ওই সাত পাতাটা খাই অনেক স্বাদ পেয়ে যায়, অনেক স্বাদ।
ময়লার টোটলাটা, ময়লার টোটলাটা।
কি লেগে ওইটা মাংস নানি
তো আমার বোন আমার বইলে দিছিল হইলো মাথার চামড়াটা রাখতে, তো এটা মনে হয় কি করবে এটা আমার বোন জানে।
কানটা মাথাটা লেঞ্জাটা
তো
লেঞ্জাটা লেঞ্জার মাংসগুলো আমার মাছ মাংসটা গুলো অনেক স্বাদ।
সবার কাছ থেকে দোয়ার ভালোবাসা যদি থাকে,
এই জাগরি মাজা ব্যথা না, এগুলো লেঞ্জার মাংস খাইলে মাজা ব্যথা ইয়ে যায়।
পুরাটা লাগবে, পুরাটা, ওইটা শারমিনের জন্য এক্সট্রা ভাবে লাগবে। মানে লেঞ্জাটা, লেঞ্জাটা রাখলে দেখা গেছে যে কোমরের যে ব্যথাটা থাকে না, ওইটা কমতে থাকে, ঠিক আছে?
সুল্লা সুল্লা
এটা সহজে পাওয়া যায় না,
আমি আবার শুনছিলাম ওই যে কোরবানির সময় কোরবানি দিলে বলক দিয়া যে রক্তটা বেরোয় না, ওই রক্তটা পাড়া দিলে পা ফাটে না,
পা ফাটে না, পা ফাটে না।
তো আমরা তো দিই, আমরা তো দিই, আমরা তো দিই করতে গিয়ে আমার দিয়ে এগুলো এগুলো ফাইটা আগ করে দিত গ্যাসে
আমরাও তো দিয়ে রাখছি, আমরা প্রতি বছরই দেই না। একদিকে জবে হইতেছে, আরেকদিকে যে রক্তটা বাইরে থাকে গরম।
গরম রক্তটা বাড়ে না, আমরা তো দুই পাও দিয়ে মনে করি
তাই না? আমার ভাইয়ের বউ আবার ভয় পায়, আমার ভাইয়ের বউয়েরও পা ফাটায়, হ্যাঁ আবার ওই রক্ত দেখলেই ডরায়।
আমরা পাবো না। আবার এই যে গায়ের দুধ আছে না,
যাক, আল্লাহ ভরসা, আপনাদের দোয়া ভালোবাসা থাকলে আমরা সুস্থভাবে কুরবানিটা দিতে পারবো।
ইনশাআল্লাহ।
আর এটা নিয়ে এটা নিয়ে মনে করেন যে আরো টপিক থাকবে, তো এটা এখন আর না ক্লিয়ার করি, সময় হোক, সময় আর দোয়া ভালোবাসা দিয়ে সবকিছুই আপনাদের দোয়া ভালোবাসা যদি থাকে তাহলে অবশ্যই আমরা এটা সফল করতে পারবো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।